তো গাইস সালামু আলাইকুম। আজকে আমরা আবারও একটি নতুন ভিডিও। আমাদের মাঠে আমরা সবাই মিলে একসাথে ফুটবল খেলতে নেমে গেছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এখন ভাগানো হবে, দুটো দল ভাগ হবে। এই পাশে আছি মূলের মাহি আর আমি। এখন ভাগ হবে, যে যে ভাগায় চাও। প্রথম তোমরা ছোট দুই ভাই বলি ফেলা তোমাদের।
আমার জাম।
আমি যাম।
দা এ দা।
এবারে এবারে দাঁড়াইছে ভাই, এবারে এই জায়গায় ভিডিওর এবারে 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 ওই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। হ্যাঁ, এবার এবার এরা দুটো বলো নাই, তোমরা দুটো কার সাথে?
ফুল আর ফল।
হ্যাঁ,
ফুল আর ফল।
আচ্ছা আমরা ফল। আচ্ছা তুমি এবারে এ তোমরা দুটো ভাই বলো কি কি?
আমরা কলা কাটা। আর
আমার জাম, আমার জাম, আমি জাম,
হ্যাঁ আমি যাম।
আমার জাম।
জাম আমি।
এ এ লাগা
এবারে
জাম তুমি।
এই দিকে এ এ পায়ে লাগা।
আল্লাহ কিরাম ভাগাই চাও গন্ড।
এ জাম এটা আমি।
আচ্ছা এবারে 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 এবার ওরা দুটো জোরে বলো।
মেসি আর নেইমার।
বাবা ভাই ঠিক আছে, মেসি আর নেইমার।
আ ভাই,
আমি তো নেইমার। ঠিক আছে নেইমার এবারে। এ মেসি এবারে যাও, মেসির হাতেই বল। এ গামছালা তোমরা দুটো বলো।
ডিমারিয়া আর এমবাপ্পে।
এটা বুড়ো চাচা আমাদের ছোট বুড়ো চাচা।
ডিমারিয়া আর এমবাপ্পি ভাই ডাক। এবারে এবারে এবারে। তো ইতিমধ্যে আমাদের ভাগানোর পয়লা রাউন্ড শেষ। এবার আমরা খেলা শুরু হবে।
সবাই দেখতে থাকো।
এ বল নেই
তারপর তাদের বার কর।
লাইক করো ভাই, লাইক করো, লাইক করো।
আমাদের ওয়ান ড্রপ খেলা শুরু। ও এই এই ভাই ভাই, এই দেখ দেখ এই দেখ এই দেখ এই যে এই যে ধরিস।
হ্যান্ডবল, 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 রাকিব।
বল খেয়েছে না আমার কিরকম বল দিন আকর্ষণীয় শট।
তুমি তো ভালোবাসো, তুমি তো কেমন।
শুভ শুভ শুভ। হ্যাঁ বুড়া রে
<laughs>
আসলে দুই দল দেখো হাড্ডাহাড্ডি লড়াই।
ভিডিও বন্ধ করে বসে, ভিডিও বন্ধ করে বসে,
তুমি কি ভালোবাসো?
ফোনে একদম আলো করে বসে।
যাচ্ছে।
ভালোবাসো?
দুজন গাড়ি, দুজন।
বলে যা বলো। শুভর কাছে, শুভর কাছে, শুভর কাছে।
ফাইভ।
ফোনে।